আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ইরানের উপর যে ১২ দিনের যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল সেই রেশ এখনও কাটেনি। ইরানকে ছলে বলে কৌশলে জাতিসংঘের করায়ত্তে আনার অনেক চেষ্টা করা হচ্ছে। সম্প্রতি ইরান এবার জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার সাথে সমঝোতামূলক আচরণ করেছে, যা পশ্চিমা বিশ্বের কাছে একটি বিস্ময়মূলক ব্যাপার। ইরান জানে নচেত এটি বহুজাতিক আক্রমণের শিকার হতে পারে তারা। বারবার যুদ্ধে অভিজ্ঞ ইরান তার চলার পথ মসৃণ নয় জেনেও এটি সুযোগ মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েলকে দেয়নি। যদিও যুদ্ধকালীন সময়ের আগেই পারমাণবিক সরঞ্জাম সরিয়ে নেওয়ার কথা চাউর হয়েছিল, তবে এখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আগাছি বলেছেন যে আমাদের সমস্ত উপকরণ বোমা বিস্ফোরিত স্থাপনার নিচে পড়ে আছে। বিশেষ করে মঙ্গলবার মিশরে জাতিসংঘের পর্যবেক্ষক দলের প্রধান রাফায়েল গ্রোসির সাথে সহযোগিতার এক নতুন চুক্তির প্রাক্কালে এই মন্তব্য করেন। জুন মাসে ইরানের উপর উপর্যুপরি আক্রমণ করায় তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংস হওয়ার পরই ইরান আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। শুধু তাই নয়, ইরানের অভিযোগ ছিল আইআইএ যথাযথ নিন্দা জানাতেও ব্যর্থ হয়েছে। পর্যবেক্ষক দল ও ইরানি প্রতিনিধি দলের এক যৌথ সম্মেলনে কায়রোতে আরাকচি বলেন, কাঠামোটি আইনের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ, তবে ইরান পরিবেশগত ও নিরাপত্তার উদ্বেগ সম্পর্কিত প্রয়োজনীয় ব্যবস্থা না করা পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। গত ১২ দিনের আক্রমণের শেষে মার্কিন প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছিলেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি দশক ধরে পিছিয়ে দেওয়া হয়েছে। ইরানে হামলার আগে আনুমানিক ৪০৮.৬ কিলোগ্রাম অর্থাৎ প্রায় ৯০০ পাউন্ড উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ছিল ইরানের কাছে। ইরান তৎকালীন সময়ে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ক্ষমতা বৃদ্ধি ও অভিযান শুরুর আগে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে পদক্ষেপের কথা জেনে ইসরায়েল ইরানের উপর উপর্যুপরি আক্রমণ করে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।